আটকে আছি। আচার্যদেব বলছেন যে ওনারা যদি নর্থ বেঙ্গলে যদি আসতে চান বা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট বা ফালাকাটায় আসতে চান, তাহলে আমাদের পঁচিশ পার্সেন্ট কাজটা করতেই হবে। সেটা আমরা প্রতি প্রত্যেকেই আমরা বারবার করে আমাদের সৎসঙ্গের মধ্যে বলা হয়, আমাদের ফোনের মাধ্যমে বলা হয়, কিন্তু আমরা সেই জায়গাটাতে এখনো পৌঁছাতে পারি নাই। আমি আমাদের মধ্যে আমি চেষ্টা করছি যে কাজটা করার, আমরা প্রতি প্রত্যেকেই চেষ্টা করি যে কাজটা করে দিতে বা তুলে দিতে হবে। তিন চার বছর হয়ে গেল, কিন্তু আমাদের কাজের যে মানে সিস্টেম, মানে আমাদের যে মানে দেওঘর থেকে যে আশীর্বাদটা আছে সেটা কিন্তু আগাচ্ছে না। তো আপনারা প্রতি প্রত্যেকে যারা নাকি ইষ্টভীতি পাঠান, অবশ্যই অন্তত মন্দিরে যারা নাকি ইষ্টভীতি পাঠান, আপনারা ফোন নাম্বারটা অন্তত ভালো করে ঠিকঠাকভাবে দেবেন। আমরা যখনই ফোন করি মানে রেজিস্টার থেকে, তখনই দেখা যাচ্ছে যে সেই ফোন নাম্বারটা সুইচ অফ বা সেই ফোন নাম্বারটা not valid. এই জিনিসটা করবেন না, কারণ কেন আপনারা যদি আমাদের সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমাদের আপডেটের কাজটা আগাবে না। আর তার সঙ্গে সঙ্গে আমরা আরেকটা কথা বলে দেই যে আগামী নির্দেশ হয়েছে যে আমাদের নর্থ বেঙ্গলের মধ্যে বা আরো এলাকার মধ্যে আমাদের নববর্ষ পার হওয়ার সঙ্গে সঙ্গে আঠারো তারিখে দেওঘর থেকে টিম আসবে। মানে আমরা প্রতি প্রত্যেকেই জানি যে দীক্ষাপত্র যাজকের কাজের জন্য অবিন দাদা আমাদেরকে আবার কাজ করতে হবে বলে আবার আমাদের আমাদের মাধ্যমে আমাদের ওদের দাদাদেরকে আবার পাঠাচ্ছেন। এটা পাঠাচ্ছেন আমাদের এই ফালাকাটা মন্দিরে, আমি যত সম্ভব শুনেছি আঠারো তারিখে।
ধারাটা ধরেছি মানে যখন ধরেছিলাম বা আমরা সেইভাবে সব কিছু ওখান থেকে পাবো কি পাবো না, একটা সন্দেহ চিহ্ন কিন্তু থেকেই যায়। কাজেই মানে আমরা এমন ঠাকুরকে ধরেছি, তথাকথিত ঠাকুর নন, তথাকথিত গুরু নন, তিনি জীবন্ত গুরু। আমরা বুঝি বা না না বুঝি, আমরা ঠাকুরকে কিন্তু ধরে ফেলেছি। মানে সায়েন্টিফিক তিনি ঠাকুর, বিশ্বের যা কিছু সায়েন্টিফিক তার কজ কারণ আছে, আমাদের ঠাকুর হচ্ছেন ঠিক তিনি। কাজেই এই যে আমাদের ঋত্বিক দাদারা বলে দিয়েছেন যে বিশেষ করে ইষ্টভীতি করার একটা সময় আছে। ঠাকুর বলেছেন, উষায় নেশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্টভীতি মূর্ত করায় তপ। তপ মানে তপস্যা। আমরা কি তপস্যা করি? ইষ্টভীতি দিয়ে আমরা তপস্যা করি, ইষ্টভীতি দিয়ে ঠাকুরকে আমরা ভোজন করি বা ভোজন দেই। এই সমস্ত বিচার বিশদে যেতে গেলে খুব সময় সাপেক্ষ ব্যাপার। আর আমি কেন প্রথমে এই কথাটা বলছি যে আমরা যদি চিন্তা করি, বিবেক ঠিক না থাকে, আমাদের জীবন চলনা এবং ভাই মা বোনদের সহিত আমাদের যে সদ্ভাব, যে সৎ গুণগুলো থাকার কথা, সেগুলো কিন্তু মূল্যায়নে উঠবে না, ফুটে উঠবে না জীবনে। কাজেই আমরা যে জিনিস থেকে ঠাকুরকে নিয়ে চলার পথে চলছি, সেই জিনিসগুলো যেন আমরা সঠিকভাবে করতে পারি। যজন করতে হবে, যাজন করতে হবে। কেন করতে হবে? নিঃসন্দেহে করতে হবে, কারণ এগুলো নিজের জন্য করতে হবে, নিজের মঙ্গলের জন্য। বহু দাদারা, বহু মায়েরা আপনারা দেখেন, জানেন, যাজন যজন এগুলো করতে গিয়ে তাদের জীবনটা বিশাল সংকীর্ণ হয়ে গেছে। মানে জীবন এক দাদা ওই দিয়ে মানে এক ঠাকুরকে চিন্তা করেছিলেন, এই জ্যৈষ্ঠ মাসের আয়োজন করতে হবে। অল্প সময়ের মধ্যে তার কি হয়ে গেল, দেহ এবং
Joy Guru.
যাচ্ছি তার কাজপত্র নিয়ে অন্য জায়গায়, মানে ঠাকুর বাড়ির কথাটা মাথায় নেই, ঠাকুর বাড়িতে একটু খোঁজ নিয়ে যেতে হবে, সেটা তার আর মাথায় নেই বা সেটা মনে ভাবেও নেই। তো এবার কি হলো, যেতে থাকতে গিয়ে তার দশ বছর।